ধর্ণা মঞ্চে অনেক নেতা, সামনে দেখবেন বেশ দশ বারোটা ক্যামেরা আছে, আর সামনে রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করছে, তারা উকি ঝুঁকি মেরে দেখছে কি হচ্ছে। কারণ kolkata তে বিভিন্ন রাজ্যের মানুষ আছেন তো, বিভিন্ন জেলা থেকে। কিন্তু ওই যে ধর্ণা মঞ্চের পাশে যে bjp দর্শকদের জন্য শর্টের চেয়ার রেখেছে, সেই চেয়ার পুরো ফাঁকা। মানে বিজেপির ধর্ণা মঞ্চে নেতা ভর্তি, কিন্তু দর্শক নেই, শ্রোতা নেই। দেখবেন পুরো kolkata জুড়ে, এদিকে আপনার ওই টিপু সুলতান মসজিদ পার করে অনেকটা দূরে বউবাজার পর্যন্ত প্রায় তারা মাইক লাগিয়েছে, এদিকে রানী রাসমণি রোড পর্যন্ত তারা মাইক লাগিয়েছে। তারপরে আপনার মৌলালির দিকে যদি আমরা দেখি, বেশ কয়েক কিছুটা পিছনের দিকে এদিকে মাইক লাগিয়েছে, এবং সেই নিউ মার্কেট পর্যন্ত প্রায় নিউ মার্কেটের ওইদিকে মাইক লাগিয়েছে। চারিদিকে শুধু মাইক, লোক শুনবে না, জোর করে শোনাচ্ছে। মানে bjp বলছে দফা এক দাবি এক, মানুষ বলছে আমরা শুনবো না সব কথা, আমরা অপরাধীদের শাস্তি দেয়। bjp বলছে শুনতেই হবে। তাদের মঞ্চে শুধু বক্তা আছে, কিন্তু মঞ্চের সামনে যে চেয়ার আছে সেই চেয়ার পুরো ফাঁকা, কোনো শ্রোতা নেই, দু চারজন বসে আছে। আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, দেখুন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেই ভিডিও, যে বিজেপির সবাই কোনো শ্রোতা নেই, অর্থাৎ বিজেপির কোনো লোক নেই। তাদের নিজের যে কটা নেতা আছে মঞ্চে, নেতারা যদি একটা করে লোক নিয়ে আসতো, আমার মনে হয় যে কটা মঞ্চে লোক আছে, মঞ্চে যেটা নেতা আছে একটা করে লোক নিয়ে আসতো মঞ্চে ওই নেতারা, তাহলে ওই সব চেয়ারগুলো ভর্তি হয়ে যেত। কিন্তু তাদের লোক নেই, তা আসবে কি করে? ফলে পশ্চিমবঙ্গে যে bjp শূন্য, বিজেপির লোক নেই, বিজেপিকে মানুষ চায় না, কোনো রকমের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে কয়েকটা সিট এবারে বাঁচিয়ে রেখেছে, আরও কম তো। ফলে যে বিজেপির লোক নেই এটা পরিষ্কার। তো bjp যখন ক্ষমতা দখল করতে পারেনি, এখন বলছে দফা এক দাবি এক, একটা সুযোগ পেয়েছি, মমতার পদত্যাগ চাই। এই সুযোগে যদি একটু তাঁতির suvenduadhikari যদি মুখ্যমন্ত্রী হতে পারেন, এই স্বপ্ন অলিক স্বপ্ন অনেকে দেখছেন, বা বিজেপির কিছু নেতারা ভাবছেন যদি আমরা কোনো দপ্তরের মন্ত্রী ফন্ত্রী হতে পারি তাহলে বেশ আরামায় করা হয়তো যাবে, এরকম হয়তো অনেকে মনে করছে। কিন্তু বিশ্বাস করুন, আপনি যখনই যাবেন দেখবেন ওই চেয়ারগুলোতে খেয়াল করবেন যে পাশে যে চেয়ারগুলো দেওয়া আছে বসার জন্য, দু চারজন ছাড়া কেউ নেই। ফলে বিজেপির যে ধর্ণা মঞ্চের যে দর্শকের আসন পুরো ফাঁকা, শূন্য, দু চারজন ছাড়া। কিন্তু মঞ্চ দেখবেন স্টেজ পুরো ভর্তি, সেখানে বক্তাদের কিন্তু কমতি নেই, বক্তারা বলেই যাচ্ছে, আর মানুষ তো ওখানে যখন শুনছে না, চারিদিকে মাইক লাগিয়ে মানুষ kolkata য় গেছে নিজে কামে কাজে কামে, শুধু ওই একই কথা একই স্লোগান ওই বারবার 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 মানুষের কানে শঙ্খ বাজাচ্ছে। আর কিছু পেটুয়া মিডিয়া রয়েছে, আমাদের মতো ডিজিটাল মিডিয়া না, আমরা ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা অল্টারনেটিভ মিডিয়া হিসেবে উঠে এসেছি, কারণ আমরা আদর্শের জন্য এসেছি। কারণ যেমন আমি সাংবাদিকতা নিয়ে প্রথমে পড়েনি, আজকে বাধ্য হয়ে সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করে এখানে এসেছি, কারণ আমার সাংবাদিকতার কোনো ইচ্ছাই ছিল না ছোটবেলা থেকে, কিন্তু এই হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এই সাংবাদিকতায় আসতে হয়েছে। তো এই আমাদের ডিজিটাল মিডিয়ার ফেডারেশনের যারা সদস্য তারা নেই, বরং এই যে গেরুয়া মিডিয়া, গদি মিডিয়া যারা রয়েছে তারা সেখানে বড় বড় ক্যামেরা লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা দেখাচ্ছে, যে কি দর্শকের আসনটা দেখায় না, যে তার বক্তব্যগুলোতে দর্শক শোনে না, বিজেপির কোনো শ্রোতা নেই, সেটা দেখাচ্ছে না। তাই ভাবলাম যে ওরা তো দেখাচ্ছে না, আমাকে তো দেখাতে হবে, আমাদেরকে দেখাতে হবে। তো ছবি টবি তুললাম, তুলে আপনাদের দেখাতে চলে এলাম। দেখুন দেখুন বিজেপির দর্শক আছেন, আপনি যখনই যাবেন যদি চেয়ার না খালি থাকে আপনি আমাকে ভিডিও করে পাঠাবেন, দেখুন চেয়ার ভর্তি, যে শাস্তি দেবেন আমি মাথা পেতে দেবো আমি, কারণ আমি চার পাঁচ দিন ধরে দেখছি তো কোনো দিন চেয়ার ভর্তি হতে দেখিনি। তো আমি ভাবলাম একটা কন্টেন্ট করা দরকার, তাই আজকে আপনাদের কাছে তুলে ধরলাম যে বিজেপির ধর্ণা মঞ্চ আছে কিন্তু ধর্ণা মঞ্চে দর্শক নেই, নেতা আছে কিন্তু তাদের বক্তব্য কেউ শুনতে চায় না, মাইক লাগিয়েছে কিন্তু মানুষকে বিরক্ত করছে।